আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
ফোর্ট উইলিয়াম মানে বর্তমান নাম যার বিজয়দুর্গ, আমাদের কলকাতার সেই বিজয়দুর্গ আসলে আমাদের যে পূর্বাঞ্চল, সেই পূর্বাঞ্চলের সেনাবাহিনীর হেড অফিস। এখান থেকে কিন্তু উত্তর পূর্বের যে রাজ্যগুলোর মিলিটারি বাহিনী আমাদের রয়েছে, ওনাদেরকেও কন্ট্রোল করা হয়। এখানে আজকে একটি খুব গুরুত্বপূর্ণ মিটিং হয়ে গেল। গতকালকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম হয়ে মণিপুর থেকে আমাদের কলকাতাতে নেমেছিলেন এবং গতকাল রাতে রাজভবনে বেশ কিছু মিটিং করেন, রাজভবনে রাত কাটান। তারপর আজ ছিল ফোর্ট উইলিয়াম মানে বিজয় দুর্গে খুব গুরুত্বপূর্ণ মিটিং। এর আগে এই ধরনের অনুষ্ঠান প্রতি 2 বছর অন্তরই হয়। সেখানে অনেকবার প্রধানমন্ত্রী গিয়ে সেই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন। এখানে তিন সেনা প্রধানরা একসাথে মেলেন এবং বিভিন্ন পর্যালোচনা হয় আমাদের ডিফেন্স সংক্রান্ত। এই উৎসব বা এই অনুষ্ঠান এর আগেও হয়েছে, তবে ফোর্ট উইলিয়ামে অনেক বছর পর এবছর হলো। প্রধানমন্ত্রী প্রতিবার যে উদ্বোধন করেন এরকম নয়, এবার করলেন। তবে এবার যে সভা পরিষদ নিয়ে প্রধানমন্ত্রী এই গুরুত্বপূর্ণ মিটিংটি করলেন, তাতে যারা সমর বিশেষজ্ঞ এবং যারা কূটনীতিবিদ, এনাদের কপালে একটু ভাঁজ, মানে সেটা চিন্তার ভাঁজ নয়, মানে বলা যেতে পারে দুর্ভাবনার ভাঁজ নয়, একটা চিন্তার ভাঁজ যে বড় কি এমন হতে যাচ্ছে যে যেখানে প্রধানমন্ত্রী শুধু নয়, রয়েছে এনএসএ অজিত ডোভাল, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং খুব গুরুত্বপূর্ণ দপ্তরের সচিবরা। এছাড়া পূর্ত বিভাগ যারা রাস্তাঘাট তৈরি করেন এবং আরও একটি ডিপার্টমেন্ট খাদ্য সরবরাহ বিভাগ। এই খাদ্য সরবরাহ বিভাগ এবং রাস্তা তৈরি করে, এনাদের এই মিটিংয়ে থাকাটা একটা অন্য রকম কিন্তু চিন্তার মধ্যে ফেলছে আমাদের সকলকে। এমনিতেই জানেন আমাদের যে চিকেন নেক যেটাকে বলা হয়, শিলিগুড়ি করিডোর অফিসিয়াল নাম, সেই অঞ্চলটা শুধুমাত্র এখন আর বাংলাদেশের দিক থেকে নয়, নেপালের দিক থেকেও থ্রেট। যদিও সেখানে এই মুহূর্তে যিনি প্রধানমন্ত্রী হলেন অন্তর্বর্তী সরকারের, তিনি ভারতপন্থী হিসাবেই আমরা জানি, কিন্তু কোথায় কোন গভীর ষড়যন্ত্র হয়ে রয়েছে এটাও তো বোঝা খুব মুশকিল। আসলে অনেকেই ভাবছেন যে এর তিনটে অ্যাঙ্গেল আছে। এক তো উত্তর পূর্ব ভারতের যে আনস্টেবিলিটি রয়েছে সেটাকে স্টেবল করা এবং সেখানে কোনো রকম কোনো যদি আমাদের উপরে হামলা হয় সেভেন সিস্টার্সের উপরে, তা সামাল দেওয়ার জন্য সব ঠিকঠাক ব্যবস্থা আছে কি না।
राजधानी इस्लामाबाद में बम फटे हैं, उनके आर्मी हेडक्वार्टर में बम फटे हैं, लाहौर जो सबसे ज़्यादा आर्थिक व्यवस्था के लिए माना जाता है।
দেখুন, এখানে বলবো তার জন্য একেবারে এতজনকে ছুটে আসার মনে হয় না কোনো প্রয়োজন ছিল। সিডিএস যিনি আছেন অনিল চৌহান, উনি, এনএসএ অজিত ডোভাল এবং তিন সেনাপ্রধান, এনারা আলোচনা করেই করতে পারত, বা প্রতিরক্ষা মন্ত্রীও আসতে পারত। সেখানে প্রতিরক্ষা দপ্তরের সচিব, মানে এক প্রকার অর্থ সচিবও, যিনি কিনা সমস্ত খরচাপাতি দেখেন, প্রতিরক্ষা মন্ত্রী তো বটেই, এবং প্রধানমন্ত্রী, এই ব্যাপারটা কিন্তু অন্যরকম গুরুত্ব পাচ্ছে। তাই শুধুমাত্র নর্থ ইস্ট আনস্টেবল, সেখানে যাতে অন্য কোনো সমস্যা না হয়, এই জায়গাটাকে মনে হয় যেন চিন্তা থেকে সরিয়ে দেওয়া বেটার। সব থেকে বেশি যুক্তিযুক্ত যেটা, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ। আপনাদের জানিয়ে রাখি, আইএসপিআর পাকিস্তানের কি বলেছিল কয়েকদিন আগে, যে এবার আর পশ্চিম দিক থেকে নয়, পূর্ব দিক থেকে ভারতে হামলা হবে পাকিস্তানের তরফ থেকে। তার মানে পূর্ব দিক হচ্ছে পূর্বে বাংলাদেশ, এই বাংলাদেশের থেকে তার মানে আক্রমণ হবে, এটাই পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপরে যেটা দেখা যাচ্ছে যে পাকিস্তান এবং আমেরিকা যেরকমভাবে এই একেবারে ওতপ্রোতভাবে এ ওর কোলে বসছে, এ তার কোলে গিয়ে বসছে, এবং কয়েকদিন আগে ত্রাণের নামে দেখলেন 110 কোটি মার্কিন ডলারের অস্ত্র পাঠিয়েছে, খবর দিয়েছি।
Title would have to go to the C-17 Globemaster.
এছাড়া আমেরিকা কিন্তু এই মুহূর্তে দারুণভাবে অ্যাক্টিভ বাংলাদেশে, পাকিস্তানও active, ISI active, এবং তাদের লালমনিরহাটের যে airbase সেটা নাকি চায়না তৈরি করবে।
Though it's around 100 feet shorter and boasts a much the C-17 is with a payload of up to 170,000 pounds.
এই সমস্ত খবরাখবরের মধ্যে Basically যেই আলোচনাটা আজকে হয়েছে এবং হালকা যেই খবরাখবর আসছে, তাতে আমাদের চিকেন নেক সহ পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টের বর্ডার পুরোটা, যেটা বাংলাদেশের সঙ্গে আমরা শেয়ার করছি এবং অবশ্যই মায়ানমারের সঙ্গে শেয়ার করছি, সেই বর্ডার সুরক্ষিত করার জন্য আমাদের পূর্বাঞ্চলের সেনাবাহিনী কি কি করেছে তার খতিয়ান কিন্তু এখানে নিয়ে আলোচনা হয়েছে এবং প্রধানমন্ত্রী সমস্তটা শুনেছেন।
Transporting from theater to theater.
এনএসএ অজিত ডোভাল মতামত তো দিয়েইছেন, কারণ ওনার সমস্ত বিচক্ষণতার সঙ্গেই যে ডিসিশান সেগুলোই করা হয়েছে এই বর্ডার অঞ্চলে। যেরকম তার মধ্যে রয়েছে হাসিমারায় রাফেল যুদ্ধ বিমান, তেজাস এবং সুখোই 30 MKI, সেগুলোকে এনে রাখা এবং বেশ কিছু অ্যাটাক হেলিকপ্টার আশেপাশেই রয়েছে। চিকেন নেকের এক্স্যাক্ট লোকেশন অবশ্যই জানাবে না কেউ। এছাড়া বিভিন্ন রকম ফাইটার ড্রোন, কামিকাজি ড্রোন থেকে শুরু করে সেনাবাহিনী তো প্রস্তুত রয়েছে এবং পোস্টেড রয়েছে, বিএসএফ অ্যালার্ট রয়েছে এবং অবশ্যই আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম যেটা আকাশ, আকাশ তীর এবং অবশ্যই S-400 পর্যন্ত এখানে একেবারে ডিপ্লয় করা হয়েছে। এই সমস্ত বিষয়গুলোকে খতিয়ে দেখা, আলোচনা এবং যদি পাকিস্তান বাংলাদেশের দিক থেকে আক্রমণ করে তাহলে আমাদের সেনাবাহিনী সম্পূর্ণরূপে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে কিনা, এই সমস্ত আলোচনা এবং এই বিষয়টা খুবই গুরুত্ব পাচ্ছে আমাদের ভারতের প্রতিরক্ষা দপ্তরের কাছে। আর ভারত কিন্তু বাংলাদেশের তরফ থেকে পাকিস্তান যদি অ্যাটাক না করে তাহলে নিজে থেকে কখনোই বাংলাদেশে প্রবেশও করবে না, কোনো বাংলাদেশের উপরে অ্যাটাক করবে না। শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে বাইরে থেকে বলে যাবে ইনক্লুসিভ নির্বাচন বাংলাদেশে করতে হবে এবং সেই ইনক্লুসিভ নির্বাচনে অবশ্যই যেন আওয়ামী লীগ সহ সমস্ত দল অংশগ্রহণ করতে পারে। এবার সেটা যদি না করতে দেয় তাও ভারত যে কিছু বলবে, একেবারে সেনা ঢুকিয়ে দেবে বা আওয়ামী লীগের প্রধান নেত্রী বা এই মুহূর্তেও যেহেতু পদত্যাগ করেননি তাই বলাই যেতে পারে বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গিয়ে বসিয়ে দেবেন, এরকমটা বাংলাদেশে করবে না ভারত, করবে না। এটা করতে গেলে পচা শামুকে পা কাটা বলে না, সেটা ভারতের কাটবে। ভারত এটা ভালো করে জানে, তাই এটা করবে না। বাংলাদেশ তো প্রচুর শত্রুতা করেছে, ভারত বিরোধিতা করেছে, ভারত বয়কট করেছে, ইন্ডিয়া আউট ক্যাম্পেন করেছে। ভারত তাই চাইছে কিছু না করেই অনেক কিছু করে দেওয়া। ভারত যদি কিছু না করে তাহলেই কিন্তু বাংলাদেশে যা যাগুলো ঘটতে থাকবে এবং বাংলাদেশ দিনের পর দিন যে পেছাতে থাকবে, এটাই অনেক কিছু ঘটে যাবে না করেও। আর যদি করতে যায় তাতে যদি আবার হিতে বিপরীত হয়, কারণ এই বর্তমান প্রজন্ম তারা কিন্তু আবার বলবে যে ভারত যেচে এসে আমাদের দেশে নাক গলিয়েছে, যেটা ভারত এখন আর চাইবে না। আজকের ডেটে গিয়ে ভারত হাড়ে হাড়ে টের পাচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় অংশগ্রহণ করাটাও নাকি ভারতের ভুল ছিল, বাংলাদেশকে স্বাধীনতা এনে দেওয়াটাও ভারতের ভুল ছিল। তাই আর দ্বিতীয়বার এই ভুলে ভারত যাবে না, বরঞ্চ কিছু না করেই কিন্তু ভারত অনেক কিছু বাংলাদেশে করে দেবে, এটাই দেখা যাচ্ছে। আর ভারত চাইবে যে পাকিস্তান বাংলাদেশের দিক থেকে আক্রমণ করুক, ভারতে করুক, তাহলে যেটা হবে, তাহলে কিন্তু আর পচা শামুকে পা কাটা বা বিদেশি কোনো গভর্নমেন্টের তরফ থেকে ভারতের উপরে চাপ আসবে না। কেন? তার কারণ পূর্ব দিক থেকে আমাদের দিকে আক্রমণ হয়েছে, আমরা আমাদের সেনা পাঠিয়ে আমরা সেই আক্রমণ প্রতিরোধ করেছি এবং তাদেরকে নিউট্রালাইজ করেছি। সেই নিউট্রালাইজ করার জন্য যদি বাংলাদেশের মধ্যে প্রবেশ করতে হয়, সেখানে গিয়ে আমাদের গোলাগুলি চালাতে হয়, সার্জিক্যাল স্ট্রাইক করতে হয়, যে কোনো রকম স্ট্রাইকের জন্য, তখন ভারত কিন্তু একেবারে অল আউট ঝাঁপাবে। আর তখনই বাংলাদেশের মধ্যেই একটা রিজিম চেঞ্জ করে একেবারে আবারও নতুন বাংলাদেশ আনা আমরা দেখতে পারবো হয়তো আগামী দিনে। তো আমরা চাইছি, আর যারা চাইছেন যে বাংলাদেশের ভালো হোক, তারাও বলতে পারেন যে পাকিস্তান যদি বাংলাদেশের দিক থেকে আক্রমণ করে তাহলে সাপে বর হবে, পাকিস্তান তো একেবারেই যাবে। এবং তার সাথে সাথে বাংলাদেশের এই যে একটা সন্ত্রাসী গোষ্ঠী যারা সরকারে বসে আছে, মব ভায়োলেন্স চালাচ্ছে, এদেরকেও কিন্তু উৎখাত করে নতুন একটা সূর্যের আলো বাংলাদেশ দেখবে, সেটাও বলা যেতে পারে। তো এই আলোচনা ছিল এই পর্যন্তই। আশা করি ইনফরমেশানগুলো এবং আলোচনা আপনাদের ভালো লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না।